আজ বৃহস্পতিবার সাতই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বাইশে মে, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। আর যদি দীক্ষিত হয়ে থাকেন গুরুমন্ত্র আজকের দিনটিতে অন্তত আপনারা চেষ্টা করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করার। আর যদি না পারেন তাহলে বৃহস্পতির বীজ মন্ত্র ওং গ্রাং গ্রিং রং সগুরাবে নমঃ এটিও কিন্তু জপ করতে পারেন। এটি আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সন্তান সন্ততি নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আপনাদের বিশেষ করে আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানের ক্ষেত্রে আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করতে পারেন, নিজেও পরিধান করুন। কাঁসার থালায় ভাত খান, তামার বা পিতলের গ্লাসে করে জল খান। স্নানের জলে আপনারা কিছুটা হলুদ দিয়ে স্নান করুন, কপালে কেশরের তিলক লাগাতে পারেন। দুপুরবেলা গিয়ে কোনো কলা গাছের গোড়ায় এক বোতল জল ঢেলে দিয়ে আসতে পারেন, নর্মাল জল এক বোতল ঢেলে দিয়ে আসতে পারেন। দেখবেন আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও কিন্তু আজ করা যেতেই পারে। আর ব্যবসায় যদি যদি লস যায় তাহলে সেখান থেকে আপনারা রিলিফ পাওয়ার চেষ্টা করুন, বেরিয়ে আসুন। যেখানে দীর্ঘদিন ধরে লস যাচ্ছে সেখানে নিজের জেদ করে যেন পড়ে থাকবেন না। আপনার জগতে বিজনেস করে যারা সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন যা আপনাদেরকে লাভান্বিত করবে। শুধুমাত্র জরুরি জিনিসপত্রের কেনাকাটাই আপনারা করুন। চাকরিজীবী যারা আছেন সহকর্মীদের থেকে বসেদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন, কাজেও গতি আসবে। আজ মনকে হৃদয়কে পরিষ্কারভাবে কথা বলবার চেষ্টা করুন, মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি কিন্তু আপনাদের পক্ষেই থাকছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের প্রাপ্তি হতে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবারের প্রতি দায়িত্বগুলিকে পালন করবেন। পরিবারের শান্তি বজায় রাখার জন্য যা করার দরকার সেগুলি করুন। পরিবারের পরিবেশকে দূষিত হতে দেবেন না। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামিরই একটি রূপান্তর মাত্র। খোলামেলা কথা বলুন, মনকে পরিষ্কারভাবে বলুন, মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। না পারলে দুপুরবেলা একটা গাছের ছায়াতে গিয়ে বসুন, মানসিক প্রশান্তি পাবেন।